আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা যারা বাসায় বসে বিভিন্ন ধরনের হস্তশিল্প নিয়ে কাজ করতে চান তাদের জন্য আমাদের আজকের প্রতিবেদনটি অনেক কাজে আসবে। আজকের প্রতিবেদনে এমন একজন উদ্যোক্তার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব, যিনি পড়াশোনার পাশাপাশি অবসর সময়ে তৈরি করেন বর্তমান সময়ের জনপ্রিয় হাতে তৈরি দোলনাগুলো। আজকের পর্বে আমরা আপনাদেরকে জানাবো তিনি কিভাবে এই দোলনা তৈরি শিখেছেন, কিভাবে এই দোলনা তৈরি শুরু করেছেন, এই দোলনা তৈরিতে কি কি কাঁচামাল লাগে, দোলনা তৈরিতে আয় ব্যয় এবং কোথায় বিক্রি করেন এই সম্পর্কে বিস্তারিত। তো চলুন শুরু করা যাক নতুন আরেকটি পর্ব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি?
জি, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি দেখতে পাচ্ছি আপনার এখানে হচ্ছে হাতে বানানো দোলনা।
জি
আসলে এটা বিস্তারিত জানবো, যদি আপনার পরিচয়টা সংক্ষেপে দিয়ে দিতেন।
জি, আমার নাম মেরিনা, জেলা গাজীপুর, মোবাইল।
আমরা তো দেখতে পাচ্ছি আপনি এখানে হাতে বানানো দোলনা, তা আপনি পেশায় কি করেন?
জি, আমি পড়াশোনা করি।
মানে পড়াশোনার পাশাপাশি হচ্ছে আপনি হাতে দোলনা তৈরি করেন।
জি
জি আচ্ছা, আপনাদের হচ্ছে মানে কতদিন থেকে শুরু করেছেন এটা?
জি, প্রায় ১ বছর।
এক বছর।
জি
আপনি এখানে আসার শুরুটা কিভাবে হয়েছিল?
জি, এটা আমি আমার এক ফ্রেন্ডের কাছ থেকে দেখেছিলাম, তারপর এটা শেখার ইচ্ছে জাগলো।
জি
দেন ভাবলাম যে এটা শিখি, পড়াশোনার পাশাপাশি কিছু করা হবে, অবসর সময় কাটানো যাবে, সাথে পড়াশোনার খরচটাও প্লাস নিজের আর্নিংটাও হয়ে যাবে।
জি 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 জি।
তখন থেকে এটা শুরু করা।
ও আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি দোলনার ডিজাইনগুলো অনেক সুন্দর।
জি
মূলত এগুলো শিখছিলেন কার থেকে?
জি, আমার ফ্রেন্ডের কাছ থেকে।
ফ্রেন্ডের কাছ থেকে।
জি
যার থেকে দেখেছেন তার থেকে আপনি শিখেছেন।
জি
এটাতে আপনি সাড়া পাচ্ছেন কীরকম?
জি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
আপনি যে দোলনাগুলো তৈরি করেন এটাতে কাঁচামাল কি কি লাগে?
এখানে মূলত সুতা প্লাস রড লাগে।
মানে সুতার রড দিয়ে হচ্ছে পুরো দোলনাটা কমপ্লিট হয়।
জি,
এগুলো কাঁচামালগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনি?
এটা মূলত সুতা অর্ডার করতে হয় সুতার ফ্যাক্টরি থেকে।
সুতা ফ্যাক্টরি আপনার আশেপাশে মানে দূরে থেকে আনতে হয়,
হ্যাঁ জি, মোটামুটি দূরে, অর্ডার করলে তারাই দিয়ে যায়।
তারা দিয়ে যায় আর কি।
জি,
আচ্ছা, একটা দোলনা তৈরি করতে কতটুকু সুতা লাগে
এটা দোলনার সাইজ বোঝে।
সাইজ অনুযায়ী?
জি
আমরা তো দেখতে পাচ্ছি দোলনায় অনেকগুলো স্টেপ রয়েছে, যেমন রিংগুলো আছে। রিংগুলো কি আপনার রেডিমেড পাওয়া যায় না অর্ডার দিয়ে বানাতে হয়
জি না, এটা অর্ডার দিয়ে বানাইতে হয় সাইজ অনুযায়ী।
সাইজ অনুযায়ী?
জি
এখন দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আপনার উপরে আছে, নিচে আছে, এগুলো কি মাপ আলাদা আলাদা?
জি, এক এক দোলনা এক এক মাপ থাকে।
যে এগুলো তো আপনার কয়েকটা সাইজ হয়, তাই তো?
জি,
কয়েকটা সাইজের দোলনা হয় এগুলো।
এখানে মূলত হয় 5-7 সাইজের দোলনা।
মানে এগুলো হচ্ছে কি আপনার 0 থেকে শুরু করা যায় না?
জি, 0 থেকে।
0 থেকে। এটা তো আপনার হচ্ছে বেড সিস্টেমগুলো হয় না?
জি, বেড দোলনা, বাচ্চাদের দোলনা, সব দোলনাই পাওয়া যায় এখানে।
বেড সিস্টেমগুলো একটা দোলনা তৈরি করতে আনুমানিক কত সময় লাগে?
জি, এগুলো তো সাইজ অনুযায়ী তৈরি করতে হয়, সাইজ অনুযায়ী মনে করেন সময় লাগে।
জি জি,
বাচ্চাদের দোলনা একদিন, বড়দের দোলনা 2.5 দিন, 2 দিন, 3 দিন।
মানে হচ্ছে সাইজ অনুযায়ী হচ্ছে আপনি বানাতে পারেন।
জি,
ধরেন হচ্ছে একদম প্রাপ্তবয়স্ক একটা মানুষের দোলনা কত দিনের মধ্যে বানাতে পারেন কমপ্লিট হয়?
2 থেকে 3 দিন।
2 থেকে 3 দিন, মানে একদম কমপ্লিট হয়ে যাবে আর কি।
জি
আমরা তো এখানে দেখতে পাচ্ছি আপনার বেশ কয়েকটা দোলনা কাজ চলছে।
জি
এখানে হচ্ছে কতজন এসে কাজ করে আপনার এখানে?
জি, এখানে বেশ কয়েকজনই অবসর সময়ে কাজ করে এখানে আইসা।
এখানে হচ্ছে তারা হচ্ছে অবসর টাইম মানে সংসার কাজ শেষ করে তারপর হচ্ছে তারা এখানে এসে কাজ করে।
জি জি
আপনার দেখতে পাচ্ছি যে আপনার দোলনাগুলা তৈরি করতে আপনার কীরকম খরচ হয় এবং বিক্রির সময় কীরকম বিক্রি করলে আপনাদের হাতে একটু মুনাফা থাকে,
জি, আলহামদুলিল্লাহ, খরচ আর সময় মিলিয়ে ভালোই থাকে।
মোটামুটি চলে আর কি।
জি, মোটামুটি চলে।
আচ্ছা, এখানে তো হচ্ছে মোটামুটি অনেকজনই কাজ করে, তা তো সবাই হচ্ছে এখান থেকে একটু আয় করে আর কি।
জি জি
আপনারা তো দেখতে পাচ্ছি এই দোলনাগুলো অনেক সুন্দর ডিজাইন, এগুলো তো অনলাইনে অনেক চাহিদা রয়েছে বা ব্যাপক সাড়াও রয়েছে। তা আপনাদের কাছে কীরকম সাড়া পাচ্ছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমরা অনলাইনে অফলাইনে ভালোই সাড়া পাই। অনলাইন অফলাইন দুই জায়গায় সেল করি দোলনাগুলো।
এগুলো কি হচ্ছে অফলাইনে কি হচ্ছে কি আপনাকে হচ্ছে অর্ডার দিয়ে যায় না হচ্ছে দোকান বা শোরুমের আসে?
জি, এটা অনলাইনেই তারা পেজের মাধ্যমে অর্ডার করে, আমরা ডেলিভারি করি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি হচ্ছে আপনার কোনো দোকানে ডেলিভারি দেন কি?
জি
মানে আপনাদের হচ্ছে দোকানদার আসে আপনাকে তো অর্ডার দিয়ে যায়।
জি, দোকানদাররা অর্ডার করলে আমরা সেটা দোকানদারকে।
আচ্ছা, দোকানদার যখন অর্ডার দেয় তখন তো সব সাইজ অনুযায়ী দিয়ে যায় না?
জি
তা আপনারা হচ্ছে অনলাইনে ডেলিভারিটা কিভাবে দিয়ে থাকেন?
জি, অনলাইনে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি।
ও, কুরিয়ার সার্ভিসও দেন হচ্ছে, আবার হচ্ছে হোম ডেলিভারি দেওয়া যায়, তাই তো?
জি জি
তাহলে হচ্ছে তো আপনার গ্রাম অঞ্চলে বা প্রান্তিক অঞ্চলে হয়তো ওগুলো পাঠান না?
জি
আপনারা তো ওটা অনেক দিন ধরে যাবৎ বিজনেসে আছেন। যারা নতুন উদ্যোক্তারা বিজনেস শুরু করতে চায় তারা কিভাবে করবে?
জি, এটা প্রথমে দেখতে হবে, শিখতে হবে, আশেপাশে যদি কেউ এগুলা সম্পর্কে জানে তাদের থেকে শিখে নিতে হবে।
বা যারা তৈরি করে তাদের কাছ থেকে সময় নিয়ে
জি
প্রশিক্ষণ নিতে হবে আর কি।
জি,
নতুন নারী উদ্যোক্তাদের জন্য কোনো পরামর্শ আছে কিনা আপনার?
যারা নতুনভাবে শুরু করতে চায় তারা বাসায় সাংসারিক কাজকর্ম শেষ করে অবসর সময় বসে না থেকে চাইলেই এই কাজটা করতে পারে। এতে করে আপনাদের সাংসারিক খরচের পাশাপাশি নিজেরও একটা আয়ের উৎস হবে।
যারা দোলনা কিনতে চায় বা কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে কীভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
জি, আমার অনলাইন পেজ আছে, প্লাস আমার নম্বরটা আমি দিয়ে দিব, আমার নম্বরে যোগাযোগ করলেও হবে।
জি জি, আপনার অনলাইন পেজ আছে, ওখান থেকে হচ্ছে যদি কোনো পরামর্শের জন্য ফোন দেয় আপনি হচ্ছে তাদের সমাধান করবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই ইনশাল্লাহ।
উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা যারা দোলনা নিয়ে কাজ করতে চান তারা চাইলে এই দোলনা নিয়ে সাংসারিক কাজের পাশাপাশি আপনারা দোলনা কাজটি করতে পারেন। তা আপনাদের সাথে পরবর্তীতে দেখা হবে অন্য কোনো উদ্যোক্তা অন্য কোনো প্রতিবেদনে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।